Hello engineers, welcome back to Total Architecture. তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা জাস্ট ওয়ান ক্লিকে একের অধিক ফাইল pdf করে ফেলাইতে পারবা। তো এটা কিন্তু বেশ কাজের একটা শর্টকাট, যারা কিনা ওয়ার্কিং ড্রয়িং করো, বিশেষ করে এই যে এই টাইপের আমার মতো যারা তোমরা এরকম ওয়ার্কিং ড্রয়িং করো, তো ওয়ার্কিং ড্রয়িংয়ে তোমরা জানো যে মোটামুটি একশো, দেড়শো বা দুইশোটা পর্যন্ত পিডিএফও করা লাগে আমাদের। তো আমি এখন তোমাদেরকে এমন একটা শর্টকাট দেখাবো যেটার মাধ্যমে তোমরা জাস্ট এক ক্লিকে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো যতগুলা pdf থাকুক না কেন এক ক্লিকে তোমরা সবগুলাকে pdf করে ফেলাইতে পারবা জাস্ট একটা ক্লিকে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাইতেছে, একটা পয়েন্টও মিস করো না, মিস করলে কিন্তু পরে বুঝবা না। তো চলো দেরি করে দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো ফার্স্টেই আমি তোমাদেরকে দেখাবো, এখানে কিন্তু দেখো আমার পার্ট বাই পার্ট লেয়ার তৈরি করা আছে। আমি আমি যে ওয়ার্কিং ড্রয়িংটা করছি, তো এটাতে কিন্তু পার্ট বাই পার্ট সবগুলো লেয়ারে সাজানো গুছানো আছে। তো এখন ধরো আমি গ্রাউন্ড ফ্লোরে আসলাম, এই গ্রাউন্ড ফ্লোরের এই গ্রাউন্ড ফ্লোরে নামে এখানে একটা আমি লেআউট বানাইছি। তো এই লেআউটে মোটামুটি তোমার তিন, ছয়, সাত, আট, আটটা ড্রয়িং আছে। তো এই আটটা ড্রয়িং আমি একবারে জাস্ট এক ক্লিকে pdf করব। কিভাবে করব? তোমরা আবার অনেকে বলবা যে এক ক্লিকে আবার সবগুলা লেআউটের ড্রয়িং pdf করা যায় কিনা। না, তা কিন্তু যাবে না। একটা লেআউটের আন্ডারে যদি একশোটা ড্রয়িংও থাকে, সব একশোটা ড্রয়িংই কিন্তু pdf করে ফেলা যাবে। তো এর জন্য ফার্স্টে কি করতে হবে, ফার্স্টেই একটা রেক্ট্যাঙ্গেল নিতে হবে।
ফ্যানটা সারি বসে নাকি
এভাবে সবগুলা সবগুলা ড্রয়িংয়ে রেক্ট্যাঙ্গেল দিয়ে নিয়ে নিতে হবে ফার্স্টে। তো এখানে আমি ফার্স্টে এখান থেকে আমি কপি করতেছি সবগুলো রেক্ট্যাঙ্গেল। তো এই রেক্ট্যাঙ্গেলটা আমি সবগুলাতেই দিয়ে দিব। এই রেক্ট্যাঙ্গেল না থাকলে, একটা রেক্ট্যাঙ্গেল যদি না থাকে আউটলাইনে, আমি যেই আউটলাইন বরাবর pdf করব সেই আউটলাইন বরাবর এরকম একটা রেক্ট্যাঙ্গেল থাকা লাগবে। রেক্ট্যাঙ্গেল না থাকলে কিন্তু হইব না, আসলে পিডিএফটা হইব না। তো রেক্ট্যাঙ্গেল আমি সবগুলো দিয়ে দিলাম। এখন আমি কি করব, শর্ট এর জন্য শর্টকাট কমান্ড হইতেছে পিপিটি ইন্টার দেওয়ার পর এখান থেকে pdf select করে দিবা। হ্যাঁ, দেন এখান থেকে পেজ সাইজ সিলেক্ট করতে হবে। জাস্ট সিম্পল ওয়েতে তোমাদেরকে আমি বুঝাইতেছি। তো এখন এখান থেকে তোমাদেরকে মনোক্রমে দিবা না কালার প্রিন্ট দিবা। যদি মনোক্রমে দাও তাহলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আসবে, আর A B sorry A C A D এটা যদি থাকে তাহলে কালার প্রিন্টেই আসবে। তো এটাই থাকুক আমার এখানে। আর ফাইল আউটপুট, এখান থেকে কোথায় তোমরা সেভ দিতে চাইতেছো ফাইলটা সেটা সিলেক্ট করে দিবা। আমি ডেস্কটপে নিউ ফোল্ডার, ডেস্কটপের আন্ডারে নিউ ফোল্ডার, এখানে আমি সেভ দিব।
ওই আনিছে দিয়েছি আমি জানি এখন
তো ওকে দিলাম।
দেওয়ার পর এখন ফাইল নেম কি হবে, তো ফাইল নেম যা আছে তাই থাকুক, নেম আছে এখানে আছে ওয়ান, এটাই থাকবে। এখন এখান থেকে আমি কি করব, জাস্ট আমার সব কিছু ঠিক আছে, এই এই একটা দুইটা আর হলো তোমার এই কালার না মনোক্রোম সেইটা তিনটা পয়েন্ট গেল, আর হচ্ছে আউটপুট ফোল্ডারটা আসলে সিলেক্ট করবা, তাহলে চারটা আর নেম পাঁচটা, এই পাঁচটা পয়েন্ট জাস্ট ঠিক করে ওকে দিয়ে দিবা। দেওয়ার পর এই সবগুলা ড্রয়িং এভাবে জাস্ট সিলেক্ট করে দিবা। দিলে দিলে আমি যে রেক্ট্যাঙ্গেলটা নিছি না, ওই রেক্ট্যাঙ্গেলটাই কিন্তু ধরবে, ড্রয়িং কিন্তু ধরবে না। দেখা দিচ্ছে ড্রয়িংও ধরছে, কিন্তু না, ড্রয়িং ধরে নাই, ধরছে ওই রেক্ট্যাঙ্গেলটা। ওই রেক্ট্যাঙ্গেলের ভিতরে যা যা আছে না সবগুলো pdf হয়ে যাবে। তো প্রথম ভিডিওটা দেখে সুন্দর মতো প্রথমটা তোমরা খালি করবা, তারপরে দিন বুঝতে পারবা যে কি বিষয় আসে। তো এটা আমি সবগুলো আমি সিলেক্ট করলাম, এভাবে সিলেক্ট করার পর ইন্টার দিলাম, দেওয়ার পর আবার ইন্টার দিয়ে আবার ওকে, দেওয়ার পর আবার সবগুলো সিলেক্ট করতে হবে, তারপর আবার ইন্টার দিতে হবে। দিলে এখানে কয়টা ফাইল আছে সেটা শো করতেছে, দেখো আটটা আছে। তো তারপর আবার ইন্টার দিতে হবে, দেওয়ার পর এখান থেকে ওকে দিতে হবে, দেওয়ার পর রাইট ক্লিক করে প্লট, প্লটে দেওয়ার পর এখান থেকে সেভ দিয়ে দিতে হবে। সেভ দেওয়ার পর এখানে start to plot from beginning এটাতে দিতে হবে। দিলে একটার পর একটা এই যে ফাইল pdf হইতেছে একটার পর একটা। আমি কিন্তু জাস্ট একবারই প্লট দিছি, কিন্তু সবগুলো কিন্তু একটার পর একটা অটোমেটিক্যালি নিয়ে নিছে। তো এখন যদি আমি ফোল্ডারে যাই, ডেস্কটপে গিয়ে নিউ ফোল্ডারে যাই, তাহলে দেখতে পারবো এই যে এক থেকে আট, এই আটটা আমি এক ক্লিকে, জাস্ট এক ক্লিকে এই আটটা pdf আমি করে ফেললাম। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পারছো। যদি না বুঝো ভিডিওটা পজ করো, পজ করে করে দেখো, দেখে শুরু থেকে ভিডিওটা আবার দেখো। যারা বুঝো নাই ভিডিওটা আটকায় দেখে জিনিসটা করতে পারবা। আর এটার মাধ্যমে কিন্তু তোমরা ওয়ার্কিং ড্রয়িংয়ে আমরা, তোমরা তো জানোই যে দুই তিনশোটা করে pdf আমাদের করা লাগে, তো কত সময় আমাদের সেভ হইতেছে তোমরা তো বুঝতেই পারতেছো। জাস্ট তোমাদেরকে একটা রেক্ট্যাঙ্গেল কষ্ট করে ড্র করতে হবে এই। তো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবা সবাই, ফলো করতে ভুলবো না। আল্লাহ হাফেজ।